Hello guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটা অন্যরকমের ড্রামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মেয়েটি একটি অদ্ভুত রকমের রেস্টুরেন্ট পায় এবং এই রেস্টুরেন্টটি দিনে থাকে মডার্ন যুগে এবং রাতে থাকে প্রাচীনকালে। তারপর মেয়েটি প্রাচীনকালের মানুষদেরকে নিয়ে আসে মডার্ন যুগে। তারপর মেয়েটি এবং প্রাচীনকালের মানুষদের অবস্থা কি হবে তাই এই ড্রামাতে এক্সপ্লেন করব। আশা করি এই ড্রামাটা ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো ড্রামার শুরুতে আমরা একজন মেয়েকে দেখতে পারি, সে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিল। আসলে সে বংশগতভাবে এই রেস্টুরেন্টের মালিক। তার দাদু মৃত্যুর আগে তাকে এই জায়গাটা লিখে দিয়েছে, তাই এই রেস্টুরেন্টটা এখন থেকে তার। সে মনে মনে ভাবে যে গ্র্যাজুয়েশনের পর তো আমি বেকার বসেই ছিলাম, ভালো হয়েছে যে এই রেস্টুরেন্টটা আমার নামে দাদু লিখে দিয়েছিল। এই বলে সে রেস্টুরেন্টের দরজা খোলে এবং ঢুকে বুঝতে পারে যে এই রেস্টুরেন্টটা অনেক পুরনো, কিন্তু মোটামুটি চলে। কিন্তু ঢোকার সাথে সাথে একটি লাকি ক্যাট তাকে সার্চ করতে শুরু করে এবং সার্চ করেই তো তাকে সঙ্গে সঙ্গে তার সব ডিটেলস বলে দেয়, তার নাম, শ্রেণী কিসে পড়েছিল সব কিছু বলে দেয়। ডেসি তো এটা দেখে হা করে দাঁড়িয়ে থাকে এবং বলে যে তুমি কি লাকি ক্যাট? তখন লাকি ক্যাট বলে হ্যাঁ আমি লাকি ক্যাট। তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে আমি তো রেডিমেড খাবার কিনে খাই এবং এই রেস্টুরেন্ট চালানো তো আমার কম্ব নয়, আমি তো কোনো কিছুই রাঁধতে পারি না। তখন লাকি ক্যাট বলে তোমার ফার্স্ট কাস্টমার এসে পড়েছে। সে তো এগুলো বিশ্বাস করে না এবং নিজের মতন রামিয়ান খেতে শুরু করে। কিন্তু হঠাৎ করে তার লাকি ক্যাটের কথা মনে পড়ে। লাকি ক্যাট তাকে বলেছিল যে এই রেস্টুরেন্টটা টাইম ট্রাভেল করে। তখনই সে ভয় পেয়ে যায় এবং আমরা দেখতে পারি এবং আমরা সত্যি সত্যিই তো দেখতে পারি যে আসলে রেস্টুরেন্টটা টাইম ট্রাভেল করে গিয়েছে। এবং সেখানে আসে রাজ পরিবারের অ্যালেক্স এবং স্টেলা। তারা এসে বলে আমাদের জন্য জলদি খাবার রেডি করো। তখন ডেইসি বলে রামিয়ান আছে, চলবে। তখন তাদেরকে দিয়ে দেয় সেগুলো। তারা এগুলো দেখে তো অদ্ভুত মনে করে, কারণ এই জিনিসগুলো তাদের কালে ছিল না। তখন ডেইসি বলে যে এই খাবারটা আমার গ্রামের ওই অঞ্চলে অনেক ফেমাস, তাই আমি এটা নিয়ে খুলে বসেছি। তখন অ্যালেক্স বলে যদি এই খাবারটা টেস্টি হয় তাহলে আমার ভাইকে বাঁচাতে সাহায্য করবে। তখন স্টেলা বলে যদি এই খাবারটা টেস্টি না হয় তাহলে আমি তোমার এই দোকান পুরা ছিন্নভিন্ন করে এখান থেকে চলে যাব। তখন ডেসি তো ভয়ে ভয়ে তাদেরকে খেতে দেয় এবং বলে যে খেয়েই তো আগে দেখো। তখন তারা খেয়েই বুঝতে পারে যে এই খাবারটা তো অনেক টেস্টি। স্টেলা তো খেতেই থাকে গপগপিয়ে। তখন বলে এই খাবারটা স্পাইসি হলেও এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। তখন অ্যালেক্স বলে সত্যিই এটা খেতে অসাধারণ। তখন তারা বলে আমাদের জন্য কিছু নিয়ে আসো যেন আমাদের ঝাল না লাগে। তখন ডেসি বলে ঠিক আছে দাঁড়াও এক্ষুনি নিয়ে আসছি। এই বলে সে তাদের জন্য কোল্ড কফি আনে, যেটা খেতে একটু ঠান্ডা টাইপের। তাদেরকে দেওয়া মাত্র তারা খেয়ে ফেলে এবং তারা এতটাই খুশি হয় যে তাকে তামার মুদ্রা এবং রূপোর কয়েকটা খণ্ড দেয়। এবং সেই রূপোর খণ্ড তো আগেকার কালে তেমন কিছু ছিল না, কিন্তু বর্তমান কালে এগুলোর দাম প্রচুর। তখন ডেইসি বলে এগুলো আবার কি? তখন তারা তার উপর খুশি হয়ে যায়। তখন স্টেলা বলে যে আমার ভাই একজন মহান যোদ্ধা, আমাদের পুরো রাজ্যের শত্রুকে তিনি একাই মারতে পারেন, কিন্তু এর আগের বার যুদ্ধের ক্ষেত্রে থেকে ফিরে আসার পর থেকেই তিনি আর কোনো কিছু খাবার তোলেননি, শুধু ওষুধের উপরই সে ডিপেন্ড করে বেঁচে আছেন। তিনি এই পর্যন্ত কোনো খাবার মুখে তুলতে গেলেই তার বমি পায়। এই খাবারটা খেয়ে যদি আমার ভাই ঠিক হয়ে যায় তাহলে আমি তোমাকে অনেক পুরস্কৃত করব। তখন ডেসি বলে, ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান আমি এক্ষুনি নিয়ে আসছি। এই বলে তাদের জন্য অনেক খাবার নিয়ে আসে। এরপর আমরা চার্লিকে দেখতে পারি, সে অনেক অসুস্থ ছিল, তার গায়ের মাংস নেই বললেই চলে। সে বলছে, আমি আর কোনোদিনই কিছু খেতে পারবো না, আমার গা গুলিয়ে আসে। তখনই তার সামনে ডেসির দোকানে সেই রামিয়ান নিয়ে আসে, অর্থাৎ মডার্ন যুগের রামিয়ান নিয়ে আসে। তখন সেই রামিয়ান গন্ধটা চার্লির অনেক ভালো লাগে। তখন সে এক কামড় মুখে দিয়েই বুঝতে পারে এই খাবারটা অনেক সুস্বাদু এবং সে এই প্রথমবার পেট ভরে খাবার খায়। এটা দেখে তো তার মা এবং ভাই প্রচণ্ড খুশি হয় এবং তার মা বলে, এই খাবারটা তুমি কোথা থেকে এনেছো? তখন তার ভাই বলে, আমাদের এই এলাকার বাহিরে একটি দোকান রয়েছে, আমি সেখান থেকে এনেছি, আমি আরও আনবো ওখান থেকে। এরপর আমরা টেনফু রেস্টুরেন্ট দেখতে পারি। সেখানকার কর্মচারীরা বলাবলি করছিল যে ওই ডেসি মেয়েটা মাত্র কয়েকদিনেই তার দোকানের দরজা খুললো, শুধু রাতেই খুললো, আর এত তাড়াতাড়ি ওর পপুলারিটি বেড়ে গেল, এমন কি খাবার রান্না করে? আমাদের টেনফু রেস্টুরেন্ট মনে হয় এত ভালো খাবার রান্না করতে পারেনি, তাই হয়তো এত দেরিতে আমাদের রেস্টুরেন্টের পপুলারিটি বেড়েছে। আমাদের রেস্টুরেন্ট সবচেয়ে বড়, তারপরও ওর রেস্টুরেন্টের সেখানে কম মনে হয়। তখনই টেম্পু রেস্টুরেন্টের মালিক তাদের দিকে বড় বড় চোখ করে তাকায় এবং বলে, ওই রেস্টুরেন্টটা এমন কি আছে যে আমাকে টেক্কা দিতে চাইছে? টানা এক বছর আমি এই দোকানকে অনেক বড় করে দাঁড় করিয়েছি, ওই ছোট্ট একটা দোকান আমাকে টেক্কা দেবে? আমি দেখে দেবো ওকে। ওই রেস্টুরেন্টের খাবার আমার জন্য নিয়ে আসো, যাও। অন্যদিকে তো আমরা ডেইসিকে দেখতে পারি, সে তো দিনের বেলায় তার মডার্ন যুগে ফিরে গেছে। অন্যদিকে তো আমরা ডেইসিকে দেখতে পারি, সে তো দিনের বেলায় তার মডার্ন যুগে ফিরে এসেছে। তখন ওই লোকটি তাকে বলে যে এই তামার মুদ্রা বেশি প্রাচীন নয়, তাই এই তামার মুদ্রার আমি মাত্র 4000 টাকাই দিতে পারবো। তখন ডেইসি তো বলে যে একটা তামার মুদ্রার দাম যদি 4000 টাকা হয় তাহলে সেই রূপোর খণ্ডগুলোর কত দাম হবে? এই বলে ডেসি তার সেই রূপোর খণ্ডগুলো ওই শপের ব্যক্তিটির কাছে তার সেই জিনিসগুলো দিয়ে দেয়, যেহেতু এই রূপোর খণ্ডগুলো বেশি পুরনো নয় তাই আমি এগুলোর দাম বেশি রাখতে পারবো না। তখন সেই দোকানদারটি বলে যে তুমি এগুলো কোথা থেকে পেলে? তখন ডেইসি বলে যে আমার দাদুর রেস্টুরেন্ট থেকে আমি এগুলো পেয়েছি। তখন সেই লোকটি বলে যে তোমার ওই দাদুর রেস্টুরেন্ট থেকে তুমি চলে যাও, কারণ মানুষ বলা বলি করে যে ওই রেস্টুরেন্ট থেকে রাতের সময় অদ্ভুত সব আওয়াজ আসে, তাই তুমি ওইটাকে না বেছে নিলেই ভালো হয়। কিন্তু ডেইসি তো জানতো যে সেগুলো প্রাচীন মানুষের কথাবার্তাই, কিন্তু ডেইসি তো এইটা ভেবে খুশি হয় যে কারণ সে তো এক মাসে যা ইনকাম করতো তা একদিনেই মাত্র সে এগুলো ইনকাম করে ফেলেছে এবং বলে যে আমার দাদু আমার জন্য যা রেখে গেছে গুপ্তধনের থেকে কম কিছু না। তখন ডেইসি ভাবলো যে প্রত্যেক দিনই তো এই মানুষগুলো আমার কাছে খেতে আসবে, প্রত্যেক দিন তো আমি আর রান্না করতে পারবো না, তাই আমি রেডিমেড খাবার অর্ডার দিয়ে দিই। যেমন কথা তেমন কাজ, সে অনলাইন থেকে অনেক প্রচুর খাবার অর্ডার করে এবং সেগুলো সাজিয়ে রাখে এবং তার দোকানটাকে অসম্ভব সুন্দরভাবে অফিসিয়াল একটা রেস্টুরেন্টে পরিণত এবং সে বলে যে আমার অফিসিয়াল রেস্টুরেন্ট ওপেন করার সময় এসে গেছে, এবার শুধু রাতের অপেক্ষা। এরপর সে রাত হওয়ার অপেক্ষা করে। এরপর সে দরজা খোলার সাথে সাথেই দেখে হাজার হাজার প্রাচীন লোকেরা তার সামনে দাঁড়িয়ে আছে এবং আমরা দেখতে পারি যে তার দোকানের সামনেই প্রথমেই দাঁড়িয়ে আছে সেই টেম্পু রেস্টুরেন্টের দুজন। তারা এসেই তো ডেসির কাছে এই চাই সেই চাই, আইসক্রিম দাও, এইসব। তো তখন তো ডেসি রেগে যায় এবং তাদেরকে অনেক কিছু খেতে দেয়। এগুলো দেখে তো তারা খায়, কিন্তু প্রাচীনকালে তো এরকম সুস্বাদু এবং ফ্রাই করা তো সম্ভব ছিল না। তাই এত সুন্দর ফ্রাই এবং এত সফট ক্রিমওয়ালা কেক খেয়ে তো তারা পাগল হয়ে যায় এবং তারা নিজেদের মালিকের জন্য কি নিয়ে যাবে, তারা নিজেরাই খেয়ে সারতে পারে না। সব খাওয়া শেষে গেলে তার মালিকের কাছে যায়। তখন তার মালিক বলে যে ওই ডেসির খাবার কোথায়, ওই ডেসির খাবার আমি খেতে চাই, আমি দেখতে চাই আমার টেম্পো রেস্টুরেন্টের থেকেও কী এমন ভালো খাবার বানায়। কেকটা এত সফট এবং ক্রিমওয়ালা এবং খাবারটা এত টেস্টি ছিল যে আমরা ভুলেই গিয়েছিলাম যে আপনি আমাদেরকে পাঠিয়েছিলেন, তাই ক্ষমা চাইছি। তখন সেই টেম্পো রেস্টুরেন্টের মালিক বলে, কী এমন খাবার বানায় যা এক সেকেন্ডেই সবার কাছে ফেভারিট হয়ে গেছে, আমিও দেখে নেব, আমিও কম্পিটিশন করব এবং কম্পিটিশনের একটা আয়োজন করব। তার মধ্যেই দেখা যাবে যে ডেসি কী এমন ভালো খাবার বানায়, আমি আবেদন করব যেন আমার পদ উন্নতি করা যায়। তো তার কর্মচারীরাও বলে হ্যাঁ ঠিক আছে। তারপর তারা ডেসি এবং তাকে জোর করে বলে যে তুমি তোমার রেস্টুরেন্টে যা যা খাবার বিক্রি করো তা আমাদের কাছে তুমি বিক্রি করে দাও, এর বিনিময়ে তুমি অনেক মোটা অঙ্কের টাকা পাবে। কিন্তু ডেসি তো এগুলো বিক্রি করতে যায় না, কারণ সে তো জানে যে এগুলো সে তো বানায়নি, সে তো এগুলো রেডিমেড খাবার অনলাইন থেকে অর্ডার করেছে, সে কিভাবে বলবে এগুলোর রেসিপি কি? তবুও ওই লোকটি ডেসিকে জোর করতে থাকে। তখনই সেখানে চার্লি আসে এবং বলে তার কাছে ক্ষমা চাইতে, কিন্তু ওই লোকটি তো তার কাছে ক্ষমা চায় না, উল্টো বলে তুমি কে আমাকে বলার। তখন চার্লি বলে আমার নাম শুনলে তুমি ভয় পেয়ে যাবে। তখন লোকটি তার দিকে এগিয়ে গেলে চার্লি তার মার্শালা দিয়ে তাকে গরু ধুলানি দেয়, যার ফলে সে ডেইসির কাছে ক্ষমা চাইতে বাধ্য হয় এবং যাওয়ার আগে বলে তোমার নাম কি? তখন সে বলে আমার নাম চার্লি। এটা শুনে তো সে পালায়। এরপর সে ডেসির দিকে এগিয়ে যায়। ডেসি তো ভাবে যে তাকে গত কালকের মতো অনেক কিছু দেওয়া হবে, কিন্তু চার্লি তো তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে। এতে তো ডেসি অবাক হয়ে যায় এবং বলে কি? সে বলে যে আমি তো এখনও বিয়ের জন্য প্রস্তুত না, আমাকে অনেক সময় লাগবে এখনও। তখন চার্লি বলে ঠিক আছে, আমি তোমাকে আর বিরক্ত করব না। তখন ডেসি ভাবে যে এত সুন্দর হ্যান্ডসাম ছেলেকে তো আমি ফিরিয়েও দিতে পারছি না, আবার এখন আমি বিয়েও করতে পারছি না, কি করব? তখন সে চার্লিকে বলে যে আমি তোমার ফ্রেন্ড হয়ে থাকবো। তখন চার্লি তাকে একটা টোকেন দেয় এবং বলে ঠিক আছে, এখন থেকে আমরা ফ্রেন্ড হয়ে থাকবো। এই বলে তারা প্রমিস করে। পরের দিন সকালে ডেসি আবারও ফিরে আসে তার মডার্ন যুগে এবং সে তার সেই লকেটটা তাকে দেখায়। তখন সেই লোকটি তাকে বলে এই লকেটটার দাম তো প্রায় 12 মিলিয়ন ডলার্স, কিন্তু এই লকেটটা সে বেচে না, যতই হোক চার্লি তাকে এই গিফটটা দিয়েছে, তাই সেটা সে নিজের কাছেই রেখে দেয়। এরপরে আমরা প্রাচীনকালের দৃশ্য দেখতে পারি। সেখানে তো চার্লি এবং ডেসি দুজনে কান্না করছিল, কারণ ডেসি ভেবেছিল হয়তো অনেক অল্প মানুষ আসবে, তাই সে খুবই কম মানুষের জন্য খাবার নিয়ে এসেছে, কিন্তু সে এখন দেখে প্রচুর মানুষ। এই বলে সে কান্না করতে শুরু করে। তখন চার্লি তাকে বলে, এমন একটা খাবার তৈরি করো যা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং মানুষের খুব মজাও লাগবে। তখন ডেজি বলে, আচ্ছা তাহলে আমি মানুষকে হটপট খাওয়াবো। এই বলে তারা সবাইকে ঢুকতে দেয়। আমরা দেখতে পারি ওই রেস্টুরেন্টের দুজন কর্মচারীকে সবসময় পাহারা দিতে হচ্ছে ডেইসিকে। সেই কর্মকর্তা বলে যে তোমাদের একটা কাজ দিলে তোমরা কেন করতে পারো না? তখন সেই কর্মচারীরা বলে, আমরা কি করবো, আমাদের ঢুকতে না দিলে। সে অনেক তাড়াতাড়ি পপুলারিটি বেড়ে গেছে, কোনো মানুষই এখন তার দোকানকে ছাড়ছে না। এমন করে চলতে গেলে তো আমাদের রেস্টুরেন্টের পপুলারিটি কমে যাবে। তখন সেই ম্যানেজার বলে, চিন্তা করো না, আমি এখন একটি খাবারের আয়োজন রাখবো, সেই খাবারে যে জিতবে তাহলে আমি বুঝতে পারবো যে আসলেই সে খুব ভালো রাঁধুনি। সেই জায়গায় আমি জিতলে আমি তার কাছে আবদার করব আমার পদোন্নতি করার জন্য। তারপরে দেখি ওই মেয়েটা আমার কি করতে পারে, আমি ওকে মেরে ফেলবো। অন্যদিকে আমরা চার্লি এবং ডেজিকে দেখতে পারি, তারা তো আলোচনা করছিল যে সবার খুব পছন্দের হয়েছে এই খাবারটা। তারপর তারা নিজেরাও সেই খাবারটি খেতে বসে এবং ডেজি চার্লিকে বুঝিয়ে দিচ্ছিল যে এইসব খাবার কেমন করে খেতে হয়। তখন চার্লিও তো এগুলো খেতে এবং করতে অনেক মজা পাচ্ছিল, কারণ এগুলো তার কাছে অনেক নতুন। এসব কাজ করতে তার অনেক ভালো লাগছিল। তারা যখন এগুলো করছিল তখনই সেখানে ফুড ম্যানেজার, অর্থাৎ যে তাদের কম্পিটিশন নেবে সেই ম্যানেজারটি আসেন, মানে গার্ডিয়ান, ঠিক আছে? এসে তাদেরকে বলে যে তোমার দোকান তো তেমন আহামরি কিছুই না, আর এসব অদ্ভুত কি পাত্রে তোমরা খাবার নিয়েছ, তোমাদের এই রেস্টুরেন্টে মানুষ এত আগ্রহী কেন? তখন ডেজি সামনে আসতে আসতে বলে যে শুনুন, আমি ভালো রান্না না পারলেও মানুষকে পেটাতে খুব ভালো পারি। তখন সেই ম্যানেজারটি বলে, তোমার এত বড় সাহস, আমি তোমাকে এই চ্যালেঞ্জে বঞ্চিত করব। তখন ডেজি তো কোনো কথা শোনে না এবং ঘুষি পাকাতে শুরু করে। তখনই সেই ম্যানেজার তার টোকেন দেখায়, অর্থাৎ আইডি কার্ডের মতন। সেটা দেখেই তো বুঝতে পারে যে এটা সত্যিই ম্যানেজার। তখন বলে, আমি তোমাদের এখানে ইনভাইট করতে এসেছি। তখন ডেজি বলে, আমাদের দোকান তো এমন আহামরি কিছুই হয়নি, তাহলে আপনি আমাদের কেন ওরকম ইনভাইট করছেন? তখন সেই লোকটি বলে, তোমার এই অল্প দিনের মধ্যেই সবার কাছে তোমার এই খাবারটা প্রচুর ফেমাস হয়ে গেছে, সবাই চাচ্ছে যে তুমি এই কম্পিটিশনে অংশগ্রহণ করো, তাই আমি তোমাকে রেখেছি, এই কম্পিটিশনে তুমি অংশগ্রহণ করতে পারবে। এই বলে ম্যানেজার সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু ডেজি তাকে ডাকে এবং বলে, আপনার টোকেন আপনি নিয়ে যান, আমি চাই না এই জায়গায় অংশগ্রহণ করতে। আসলে ডেজি তো টাইম ট্রাভেল শুধু রাতের বেলায় করতে পারতো, সে তো দিনের বেলায় আসতে পারতো না, এই জন্য সে এই চ্যালেঞ্জটা নিতে চায় না। কিন্তু ম্যানেজার তো প্রচণ্ড রেগে যায় এবং বলে, এই ইনভাইটটা পাওয়ার জন্য সবাই বসে রয়েছে আর তুমি এমন করছো, তুমি জানো হাজার হাজার দোকান এই টোকেনটা পাওয়ার জন্য আশায় বসে রয়েছে আর তুমি পেয়েও না করে দিচ্ছ। তখন সে ডেজিকে বলে যে এই প্রতিযোগিতায় যে জিতবে তাকে একজন বিখ্যাত পেন্টিংয়ের পেন্টিং দেওয়া হবে। তখন ডেজি তো রাজি হয়ে যায়, লোভে পড়ে যায়, কারণ আগেকার যুগে তো সেই সব পেন্টিং বর্তমান যুগে অনেক দাম। তখন সে তার লাকি ক্যাটকে জিজ্ঞাসা করে যে আমি কি দিনের বেলায় টাইম ট্রাভেল করতে পারবো? তখন লাকি ক্যাট বলে অবশ্যই পারবে, তার জন্য তোমাকে সিস্টেম আপগ্রেড করতে হবে। তখন বলে কিভাবে করব? তখন লাকি ক্যাট বলে তার জন্য তোমাকে 10 মিলিয়নস ডলার টাকা পে করতে হবে। এটা শুনে তো ডেজি মাথায় হাত পড়ে, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পারি সেই ম্যানেজারটি এই রাজ্যের প্রিন্সেসের কাছে যায় এবং প্রিন্সেসের কাছে বলে যে আমি সবাইকে ইনভাইট করে দিয়েছি। তখন প্রিন্সেস বলে আমিও দেখে নেব ওই মেয়ে এত তাড়াতাড়ি কীভাবে পপুলার হয়ে গেল, আমি এই খাবারটি খেয়ে দেখবো এবং দেখবো কে উইনার হয়। অন্যদিকে চার্লি এবং ডেজিকে দেখতে পারি, তারা ইউনিক কিছু করার চেষ্টা করছিল। তারা বলে যে সবাই একটা কিছু ইউনিক নতুন টাইপের করবে এবং চার্লি বলে হ্যাঁ এটা তো নিশ্চিতই। তখন ডেজি বলে কিছু একটা উন্নত করতে হবে। তখন চার্লি বলে তুমি না যোদ্ধা, তুমি অবশ্য ভালো তরবারি চালাতে পারো। তখন সে বলে হ্যাঁ চলার মতন। তখন সে বলে চলার মতন হলেই হবে, এত হতে হবে না। তখন অন্যদিকে আমরা দেখতে পারি যে সব দোকানদাররা এক হয়ে কিভাবে ওই মেয়েটার উপর প্রতিশোধ নেওয়া যায় তাই তারা ভাবছিল। তারা বলে যে ওই মেয়েটা অনেক তাড়াতাড়ি পপুলারিটি পেয়ে গেছে, ওই মেয়েটার ঘরে আমরা কোনো কিছু রান্না করতে দেখি না, অথচ এত মানুষকে কীভাবে খাওয়ায়। তারা তো পরিকল্পনা করছিল যে কিভাবে তাকে হারানো যায়। অন্যদিকে আমরা চার্লি এবং ডেজিকে দেখতে পারি, তাদের খাবার আজকে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এটা ওই কর্মচারীটা দেখতে পায় এবং সেই দোকানদারের কাছে গিয়ে খবর জানায় যে চার্লি এবং ডেজির দোকানে সব কিছু শেষ হয়ে গেছে। আসলে তারা প্ল্যান করেছিল, সব দোকানদারকে বলে দিয়েছিল যেন তারা তাদেরকে কোনো খাবার না দেয়। আসলে তারা তো জানতো না যে সে মডার্ন যুগের থেকে খাবার নিয়ে আসে আর তারা প্রতিযোগিতার জন্য তৈরি হয়। আর এই ড্রামাটি এখানেই এন্ড হয়। এর নেক্সট পার্ট যদি দেখতে চাও প্লিজ কমেন্ট করো। আজকের মতন বাই বাই।